হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব তা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে slumptest. Slumptest বা এটাকে আমরা নতি পরীক্ষা বলি। নতি পরীক্ষা, slumptest বা নতি পরীক্ষা। কংক্রিটের মিশ্রণ এমন হওয়া উচিত যাতে সহজে একে নাড়াচাড়া করা যায় এবং ফর্মকের মধ্যে ঢালাই করা যায়। যদি আপনারা কংক্রিটের ভিতরে পানি বেশি দেন তাহলে কংক্রিটটা কি তুলনামূলকভাবে নরম হবে, এবং যদি পানি কম দেন তাহলে শক্ত হবে, পানি বেশি দিলে নরম শক্ত, এরকম একটা ব্যাপার স্যাপার হবে। আর এর এর অনুপাতটা অর্থাৎ কার্যকারিতাটা ঠিক রাখার জন্যই কিন্তু এই স্লাম্প টেস্টটা করা হয়। অর্থাৎ ঢালাইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত একটা নির্দিষ্ট পরিমাণে পানি মিশ্রিত করার জন্য যেই টেস্ট করা হয় সেটাকে কি বলে? slumptest বলে। আমি এখন এই স্লাম্প টেস্টের আকৃতিটা আপনাদের দেখাবো। এটা একটা চোঙ আকৃতি, এটা একটা চোঙ আকৃতি। এই আকৃতির তার স্লাম্প টেস্টের যে চোঙটা ব্যবহার করা হয় এর নিচে অর্থাৎ এই তলার এটা হবে দুইশো দুইশো এমএম। যদি আমরা এটাকে যদি আমরা ফিটে অথবা ইঞ্চিতে নিয়ে আসি তাহলে আট ইঞ্চি, আট ইঞ্চি। এবার আসি উপরের এই অংশটা, এই অংশটা ডায়া হচ্ছে একশো মিলিমিটার বা চার ইঞ্চি, এবং এর হাইটটা হাইটটা আমরা লিখতে পারি তিনশো বা বারো ইঞ্চি অর্থাৎ এক ফিট। এই হলো একটা স্লাম্প টেস্টের চোঙ। এখন এই স্লাম্প টেস্টটা যখন আপনারা কংক্রিট অর্থাৎ ঢালাইয়ের জন্য কংক্রিটটা প্রস্তুত করবেন তখন কতগুলো পানি দিয়ে আপনাদের স্লাম্প টেস্টটা করবেন সেই অনুপাতে আপনাদের সে মিক্সার মেশিনে কংক্রিটটা তৈরি করে নিতে হবে। ধরেন আমি এখানে যদি আমি এই এই চোঙটাকে আর এর হচ্ছে আমরা এর এখানে যে কংক্রিট দিয়ে ভর্তি করব সেটা আমরা কি চার স্তরে ভর্তি করব। এই কংক্রিটটা দিয়ে আমরা চার স্তরের ভর্তি করে ভর্তি করব। আর সেটাকে আমরা একটা রড দিয়ে, অর্থাৎ এর সাথেই একটা রড থাকবে, সেই রডটা আমাদের ষোলো মিলি ষোলো মিলি ডায়ার একটা রড বা ফাইভ এইট ইঞ্চি এই রড। আর এই রডের দৈর্ঘ্য হচ্ছে ছয়শো মিলিমিটার, অর্থাৎ এটা দুই ফিট। দুই ফিট একটা রড দিয়ে আমরা এই কংক্রিট স্তর স্তরকে চারটা স্তরে দিব এবং এটাকে পঁচিশ বার, অর্থাৎ পঁচিশ বার ঘুতিয়ে ঘুতিয়ে আমরা এই স্লামটাকে তৈরি করব। তৈরি করার পরে যখন আমরা এটাকে যখন আমরা স্লাম যখন আমরা চোঙটা উঠাবো তখন প্রায় আকারটা এরকম ধারণ করবে, অর্থাৎ যে আকার এরকম থাকবে সেই আকারটা কি আমাদের এভাবে হেলে পড়বে। আমরা যখন হেলে পড়বে, এই হেলে পড়া এবং এই চঙ্গুর মাথায় যতটুকু থাকবে সেইটাই আমাদের কি Slump Test, অর্থাৎ এইটা হচ্ছে আমাদের নতি বা স্লাম। এইভাবে আমরা Slump Test করব এবং আমাদের যেই কংক্রিট সেটাকে আমরা কার্য কার্য উপযোগী করার জন্যই কিন্তু এই স্লাম টেস্টটা করা হয়। তো এই হলো আজকে ইয়া। আর আমি এখন গুরুত্বপূর্ণ কিছু আপনাদের Slump Test দেখাবো, কার জন্য কত Slump Test দিতে হবে। আমি এটাকে মিশালাম, মিশার পরে আমরা যে স্লাম টেস্টটা করব, অর্থাৎ আমরা যদি এক নাম্বার দেই রাস্তা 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 তৈরিতে কংক্রিট, রাস্তা তৈরিতে কংক্রিট আমাদের Slump Test কত হওয়া উচিত? বিশ এমএম থেকে তিরিশ এমএম। অর্থাৎ আমরা যখন রাস্তা কংক্রিট তৈরি করব তখন আমাদের স্লাম টেস্টটা কত থাকবে? বিশ মিলিমিটার থেকে তিরিশ মিলিমিটার এর ভিতরে। আমরা এখন দুই নাম্বার বলবো আরসিসি স্ল্যাব বিম দেওয়াল। এই যে R C C R C C slab slab beam দেওয়াল, এটা আমরা পাবো কত? পঞ্চাশ মিলিমিটার থেকে একশো মিলিমিটার। তো আমরা দুই নাম্বার পেলাম যে আরসিসি স্ল্যাব বিম দেওয়ালের জন্য কত? পঞ্চাশ মিলিমিটার থেকে একশো মিলিমিটার। আমরা এখন তিন নম্বরে আসবো কলাম রিটেনিং ওয়াল। আমরা হচ্ছে কলাম রিটেনিং রিটেনিং ওয়াল এবং পাতলা মেম্বার, পাতলা মেম্বার, যেটা আমাদের কলাম, রিটেনিং ওয়াল এবং পাতলা মেম্বারের জন্য আমাদের হবে সেভেন্টি ফাইভ মিলিমিটার থেকে একশো পঞ্চাশ মিলিমিটার। আমরা এক দুই তিনটা পেলাম। এরপরে আমরা চার নাম্বার যদি যাই তাহলে আমাদের কি আসে, vibrator, vibrator concrete, vibrator vibrator concrete, অর্থাৎ যে কংক্রিট আমরা ভাইব্রেটর করব প্রচুর পরিমাণে, সেটার জন্য আমাদের বারো থেকে পঁচিশ, বারো মিটার, বারো এমএম থেকে পঁচিশ এমএম। এবার আসি আমরা পাঁচ নাম্বার যদি আসি তাহলে আমরা এখন লিখব ফুটিংয়ের জন্য, অর্থাৎ আরসিসি দেওয়াল, বুনিয়াতের দেওয়াল, অর্থাৎ আরসিসি, আরসিসি বুনিয়াতের দেওয়াল, বুনিয়াতের দেওয়াল, আরসিসি বুনিয়াতের দেওয়াল, এর জন্যে বুনিয়াতের দেওয়াল এবং ফুটিং, ফুটিং এর জন্য আমরা দিতে পারি পঞ্চাশ থেকে একশো, পঞ্চাশ এমএম থেকে একশো এমএম। আমরা এখন ছয় নাম্বার দিতে পারি আমাদের হচ্ছে ব্রিজের ডেক স্ল্যাব, ব্রিজের ডেক স্ল্যাবের জন্য আমাদের পঁচিশ থেকে পঁচাত্তর। এই হলো মোটামুটি আমরা ছয় ছয়টা পেলাম। এরপরে আরও আছে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করব। তার আগে আবার একবার রিভাইজ দিই যে আমাদের যে স্লাম টেস্টটা করা হয় সেটা হচ্ছে বিভিন্ন অবস্থায় কংক্রিটের কার্যপযোগিতা করার জন্য যে টেস্ট করা হয় সেটা কি Slump Test বা নতি টেস্ট। এর জন্যই আমরা যে চোঙ ব্যবহার করব সেই চোঙটার আকার কি হবে, নিচের তলাটা হবে আট ইঞ্চি, উপরের উপরের পাশটা হবে চার ইঞ্চি এবং এর হাইটটা হবে বারো ইঞ্চি, অর্থাৎ এক ফিট হবে হাইট। এবং এটাকে ষোলো এমএম ডায়া একটা রড, সেটা দুই ফিট এরকম একটা রড দিয়ে প্রতি চার স্তরে, অর্থাৎ আমরা যে স্ল্যামটা নিব সেই স্ল্যামটা চার স্তরে পূর্ণ করে সেটাকে পঁচিশ বার ঘুরতিয়ে ঘুরতিয়ে আমরা স্ল্যামটা তৈরি করব। এরপরে উপরের যে এরপরে আমরা সেই চোঙটা উঠিয়ে দিয়ে যে নতিটা পাবো সেটাই কিন্তু কংক্রিটের Slump Test এর নতি। এর জন্য আমাদের যে পদ্ধতি বা ধাপগুলো হচ্ছে, রাস্তা তৈরিতে কংক্রিট যে ব্যবহার করা হয় তার জন্য আমাদের স্লামটা কত হবে, বিশ এমএম থেকে তিরিশ এমএম। আরসিসি স্ল্যাব বিম দেওয়ালের জন্য পঞ্চাশ থেকে একশো মিলিমিটার। কলাম, রিটেনিং ওয়াল, পাতলা মেম্বারের জন্য আমাদের পঁচাত্তর এমএম থেকে একশো পঞ্চাশ এমএম। ভাইব্রেটর কংক্রিট, অর্থাৎ যেই কংক্রিটটাকে আমরা প্রচুর ভাইব্রেট করতে হয় সেটার জন্য কত আমাদের বারো থেকে পঁচিশ এমএম। পাঁচ নম্বরে আরসিসি বুনিয়াতের দেওয়াল এবং ফুটিংয়ের জন্য পঞ্চাশ থেকে একশো এমএম স্লাম। ছয় নম্বরে ব্রিজের ডেক স্ল্যাবের জন্য পঁচিশ থেকে পঁচাত্তর মিলিমিটার স্লাম। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানেই শেষ। আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।